সুপ্রিয় দর্শক, এই মুহূর্তের সবথেকে বড় খবর। দর্শক, আপনারা সকলেই জানেন আরজিকর কাণ্ডে মহিলা চিকিৎসকের মৃত্যুর ঘটনায় গোটা রাজ্য রাজনীতি একেবারে তোলপাড়। গোটা দেশ জুড়ে উঠেছে নিন্দার ঝড়। দেশ ছাড়িয়ে এই আন্দোলনের আগুন বিদেশেও ছড়িয়ে গিয়েছে। এই আবহে বিভিন্ন রাজনৈতিক সভামঞ্চ থেকে শুরু করে শিক্ষা প্রতিষ্ঠান সব জায়গাতেই মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির পদত্যাগের দাবি উঠে গিয়েছে। কারণ মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি রাজ্যের স্বরাষ্ট্রমন্ত্রী থেকে শুরু করে স্বাস্থ্যমন্ত্রী। আর এই আবহে আরজিকরের মতো একটি জঘন্য অপরাধ, যেই অপরাধ নিয়ে রাজ্য সরকারের প্রতি তীব্র ক্ষোভ উগড়ে দিচ্ছে রাজ্যের মানুষ, এমনকি দেশবাসী। এই আবহে আরজিকর কাণ্ড নিয়ে তৃণমূলের অন্দরেই শুরু হয়ে গিয়েছে গোষ্ঠীদ্বন্দ্ব। এই আবহে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে কি সতর্ক করে দিলেন মদন মিত্র? সরকার পড়ে যাওয়ার আশঙ্কা করলেন। এই যে আরজিকর কাণ্ডের যে আন্দোলন ধীরে ধীরে যে জায়গায় পৌঁছাচ্ছে তা নিয়ে প্রবল চিন্তায় তৃণমূল শিবির। আর সেই চিন্তায় এবার আগুনে ঘি ঢেলে দিলেন মদন মিত্র, যা শুনে কিন্তু মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির রাতের ঘুম উড়ে যাবে। দর্শক, আপনারা সকলেই জানেন আরজিকর কাণ্ডে প্রথমেই মুখ খুলেছিলেন তৃণমূল সাংসদ সুখেন্দু শেখর রায়। মুখ খুলেই তৃণমূলকে একেবারে ধুয়ে দিয়েছিলেন তিনি। তিনি পরিষ্কার জানিয়েছিলেন আরজিকর কাণ্ডের যে মেয়েদের রাত জাগো বা রাত ঘেরাওয়ের কর্মসূচি, তাতে তিনি যোগদান করবেন। এতে তৃণমূলের অস্বস্তি অনেকটাই বেড়েছিল। এরপরই আরজিকর এর যে পরিকাঠামো তা নিয়ে প্রশ্ন তুলে দিয়েছিলেন রাজ্যসভার প্রাক্তন সাংসদ শান্তনু সেন এবং তিনি বিস্ফোরক মন্তব্য করেছিলেন, যা নিয়ে এই আরজিকর কাণ্ডে প্রচুর বিড়ম্বনায় পড়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এক কথায় বলতে গেলে শাসক দল তৃণমূল কংগ্রেস। এর পরপরই শান্তনু সেনকে বহিষ্কার করা হয় দল থেকে, এ কথা আপনারা সকলেই জানেন। তার পরপরই এই আরজিকর কাণ্ডে মুখ খুলে আশঙ্কা প্রকাশ করেছিলেন কুণাল ঘোষ। ক্রমশই দলের অন্দরে কোণঠাসা হয়ে যাচ্ছেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। এরপরই আরজিকর কাণ্ডে মুখ খুলেই বিস্ফোরক মন্তব্য করেছেন, আপনারা জানেন, হুগলির তৃণমূল সাংসদ রচনা ব্যানার্জি, জানিয়ে দলের মধ্যেই তীব্র কোণঠাসা হচ্ছেন মমতার। এই আবহে মুখ খুলেই একেবারে বিস্ফোরক মন্তব্য করলেন কামারহাটির তৃণমূল বিধায়ক মদন মিত্র। এবং মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে আগে থেকেই কি সতর্ক করে দিলেন এই আরজিকর কাণ্ডে? তাহলে সত্যিই কি বাংলাদেশের মতো, বাংলাদেশের শেখ হাসিনার মতো মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির পতন হতে চলেছে? এই আশঙ্কা কিন্তু মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি নিজে করেছে, কারণ তিনি নিজে জানিয়েছেন যে বাংলাদেশের শেখ হাসিনার মতো সরকার ফেলে দেওয়ার চক্রান্ত চলছে। আর এই আবহে দলের অন্দরেই একেবারে কোণঠাসা হচ্ছেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। আর তার পরপরই একেবারে বিস্ফোরক মন্তব্য মদন মিত্রের। কি দেখুন দর্শক, আরজিকর কাণ্ডে ফুঁসছে গোটা বাংলা। সাধারণ মানুষ থেকে শুরু করে রাজনীতিবিদ প্রত্যেকেই ক্ষোভ উগড়ে দিয়েছে। এবার তৃণমূল বিধায়ক তথা বর্ষিয়ান নেতা মদন মিত্র এই নিয়ে বিক্ষোভ, একেবারে বিস্ফোরক মন্তব্য করলেন, যাতে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির রাতের ঘুম উড়ে যাওয়ার কথা। তার কথায় উঠে এলো সিঙ্গুর নন্দীগ্রাম থেকে শুরু করে সরকার বদলের কথা। যেভাবে সিঙ্গুরের আন্দোলন একেবারে ছড়িয়ে গিয়েছিল গোটা রাজ্য জুড়ে, সেই আন্দোলনের নেতৃত্ব দিয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। এর পরপরই আপনারা জানেন নন্দীগ্রামের আন্দোলন, সিপিএমকে 34 বছরের রাজত্ব ছেড়ে দিতে হয়েছিল। আর সেই আশঙ্কাই করলেন মদন মিত্র। সেই আশঙ্কার কথাই মুখ্যমন্ত্রীকে কি মনে করালেন মদন মিত্র, মনে করছেন বিশিষ্ট বিশিষ্ট রাজনৈতিকবিদদের একাংশ। কারণ এই আন্দোলন যেভাবে ধীরে ধীরে যে জায়গায় পৌঁছাচ্ছে, তাহলে বাম জামানার মতো তৃণমূল জামানারও কি শেষ হবে এই আরজিকর কাণ্ডের মধ্যে দিয়ে? সেই ইঙ্গিতই কি দিলেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে মদন মিত্র? আরজিকর কাণ্ডে একেবারে বিস্ফোরক মদন মিত্র। আরজিকর হাসপাতালে তরুণী চিকিৎসকের ধর্ষণ ও খুনের ঘটনায় ফুঁসে উঠেছে বাংলা সহ গোটা দেশ। নির্যাতিতার ন্যায় বিচার এবং দোষীদের শাস্তির দাবিতে সুর চড়িয়েছেন সকলেই। এবার এই প্রতিবাদের সঙ্গে সিঙ্গুর ও নন্দীগ্রামের তুলনা টানলেন কামারহাটির তৃণমূল বিধায়ক। তিনি বলেন, এই আন্দোলন দেখে সিঙ্গুর নন্দীগ্রামের কথা মনে পড়ছে। বাম আমলের বিরুদ্ধে তৃণমূলের শেষ পর্যায়ের আন্দোলন ছিল সিঙ্গুর এবং নন্দীগ্রাম। কোন ইঙ্গিত দিলেন মদন মিত্র? তাহলে তৃণমূল জামানার শেষ আন্দোলন হতে চলেছে আরজিকর, এই ইঙ্গিতই কি তিনি দিয়েছেন? এখানেই শেষ নয়, আরজিকর হামলার ঘটনায় সরকারের পাশে দাঁড়ানোর পাশাপাশি পুলিশের সহ্য শক্তির কথা তুলে ধরেন মদন মিত্র। তৃণমূল নেতা বলেন, আরজিকরে পুলিশ যদি গুলি চালাতো তাহলে ওটা জালিয়ানওয়ালাবাগ হয়ে যেত। পুলিশ নিজেরা মার খেয়েছে, এমনকি ওদের কটূক্তি শুনতে হয়েছে। রামকৃষ্ণ বলেছে, সহ্য করো, সহ্য করো, সহ্য করো, এই মন্তব্য করেছেন মদন মিত্র। তৃণমূল বিধায়কের কথায় পুলিশ সেদিন যদি গুলি চালাতো তাহলে 500 লাশ পড়ে যেত। এরপর কেউ যদি স্লোগান দিত, এই সরকার গুলির সরকার, অত্যাচারী সরকার মানছি না, তাহলে আমরা বুঝতাম যদি কারোর সরকার বদলের দরকার হয় তাহলে 2026 সালে ভোট রয়েছে। সরকার বদলের প্রয়োজনে 2026 সালে কিন্তু ভোট রয়েছে। কাকে ইঙ্গিত করলেন মদন মিত্র? দর্শক, এই আবহে আরজিকর কাণ্ডের সঙ্গে সিঙ্গুর নন্দীগ্রাম আন্দোলনের তুলনা টেনে মদন বলেন, এর আগে দেখেছি মমতা বন্দ্যোপাধ্যায় যখন সমস্ত নাগরিককে নিয়ে রাস্তায় নেমেছিল, আজকে যারা মিছিলে রয়েছেন তারা কারা? মমতা বন্দ্যোপাধ্যায়ের মিছিলে তারা ছিলেন। সিপিএমের বিরুদ্ধে যখন তৃণমূলের শেষ পর্যায়ের আন্দোলন চলছিল, বিশেষ করে সিঙ্গুর ও নন্দীগ্রামের পরে এই ধরনের আন্দোলন কখনোই হয় না, কুশ্চিত কদাচিৎ হয়, কারণ এই জন্য একটা ইস্যুর দরকার। তাহলে এই আরজিকর কাণ্ডের আন্দোলন যেভাবে দিন দিন ছড়িয়ে যাচ্ছে গোটা রাজ্য থেকে দেশ থেকে বিদেশ, তাহলে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যে সময় সেটা কি ঘনিয়ে এসেছে, এমনই মনে করছে বিশিষ্ট বিশিষ্ট রাজনৈতিকবিদরা। দর্শক, এই আন্দোলনে ঘি ঢেলেছেন খোদ মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, মনে করছে অনেক রাজনৈতিকবিদই। কারণ আরজিকরের যে প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ, তিনি পদত্যাগ করার পর 8 ঘন্টার মধ্যে কিভাবে আরও একটি মেডিকেল কলেজে নিয়োগ হয়ে গেল, সেখান থেকেই কিন্তু এই আন্দোলনের পারদ আরও চড়তে শুরু করেছে। এই আবহে তৃণমূলের অন্দরে গোষ্ঠীদ্বন্দ্ব শুরু হয়েছে। খোদ অভিষেক ব্যানার্জির সঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায়েরও কি গোষ্ঠীদ্বন্দ্ব চলছে? কেন এই আরজিকর কাণ্ডে অভিষেককে সামনে থেকে নেতৃত্ব দিতে বলছেন কুণাল ঘোষ? একাধিক প্রশ্ন কিন্তু দর্শক উঠে যাচ্ছে। এই নিয়ে আপনাদের মতামত অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ।